আপনার করা এই একটি ভুলের জন্যই আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হয়। এতে আপনার সন্তানের কোনো দোষ নেই। সন্তানকে সাময়িকভাবে খুশি করার চেয়ে সঠিক শিক্ষা দেওয়াটাই বেশি জরুরি। এই পোস্টটি মূলত সেই সকল অভিভাবকদের জন্য যাদের আয় রোজগার সীমিত। ধরুন পূজা বা কোনো এক সামাজিক উৎসবের জন্য আপনি পাঁচ হাজার টাকার শপিং বাজেট করে রেখেছেন। এক্ষেত্রে অনেকেই আছেন যারা বাচ্চাকে পুরো টাকা দিয়ে নতুন জামা কাপড় জুতো কিনে দেন, অথচ নিজেরা চালিয়ে দেন পুরনো জামা কাপড় দিয়েই। আবার দুপুরে খাওয়ার পর এক টুকরো মাছ কিংবা ডিম বেঁচে গেলে তা বাচ্চাকে বা বাচ্চাদেরকে দিয়ে নিজেরা পেঁয়াজ লঙ্কা দিয়ে চালিয়ে দেন। সন্তানের প্রতি আপনার অগাধ মমতার প্রতি সম্মান রেখেই বলছি, সাময়িকভাবে খুশি করতে গিয়ে আপনি উল্টে আপনার বাচ্চার ক্ষতি করছেন। বাচ্চাকে সবসময় যদি বেশি দেন তাতে সমস্যা নেই, কিন্তু নিজের জন্যেও বাজেট রাখতে হয়। যদি বাচ্চাকে পাঁচ হাজারের বদলে তিন হাজার টাকার শপিং করান কিংবা আস্ত মাছের জায়গায় একবেলা কোয়ার্টার পিস মাছ খাওয়ান, তাতে কি আপনার বাচ্চার অনেক বড় ক্ষতি হয়ে যাবে? না, বরং সে একটা বাস্তবসম্মত সামাজিক শিক্ষা পাবে। সে শিখবে যে কোনো পরিস্থিতিতে পরিবারের সকলে মিলে কিভাবে আনন্দ আর দুঃখ ভাগ করে নিতে হয়। আর এভাবেই বাচ্চারা সহানুভূতিশীল হতেও শেখে। সবসময় বেশি বেশি পেলে বাচ্চা হবে উচ্চাভিলাষী একটা স্বার্থপর। সে তখন সব সময় শুধু নিজেরটাই বুঝবে, বাকিরা গোল্লায় যাক তাতে তার কিছু আসে যায় না। সেই সময় আপনি যদি তাকে সঠিক শিক্ষা দিতে চান, সে সেটার উল্টোটাই বুঝবে, ভাববে আপনি পরিবর্তন হয়ে গেছেন, হয়তোবা বার্ধক্যের কারণেই আপনার এরকম অবস্থা হয়েছে, এবং সে তখন সেটাই করবে যেটা বর্তমান সমাজে অনবরত হয়ে যাচ্ছে। তখন আপনার সন্তানই আপনার সাথে থাকতে কমফোর্টেবল ফিল করবে না। শুধু নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মা বাবাই নয়, ধনাঢ্য মা বাবাদেরও এই বিষয়টি নিয়ে ভাবা উচিত। সামর্থ্য থাকলেই যে বাচ্চাকে সবসময় সব কিছু দিতে হয় এমন কোনো কথা নেই। লাক্সারি শুধু রাজকীয় জীবনযাপনের মধ্যে সীমাবদ্ধ নয়। অবস্থান, কাল, পরিস্থিতির তারতম্য অনুযায়ী সকল ক্ষেত্রে আত্মসম্মানের সাথে মাথা উঁচু করে বাঁচাটাই সবচেয়ে বড় লাক্সারি। তাই বাচ্চাকে এমনভাবে গড়ে তুলুন যাতে সে মানবিক হতে শেখে, আপনার অনুপস্থিতিতেও নিজের যোগ্যতায় লড়াই করে বাঁচতে শেখে।